Hey hello everyone, welcome back to my channel Riya Official. তো সকাল সকাল আমি ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল জানো তো সকাল থেকে আজ, তাই এই ছাতা মাথা দিয়ে আমি চলে যাচ্ছি একটা দোকানে। তো চলো দোকানে গিয়ে কি কিনছি না কিনছি আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো তাড়াতাড়ি দোকানে চলে যাই। এই যে আমি দোকানে চলে এসেছি, এটা ছিল আমাদের পাড়ার একটা দোকান। তো দোকানে এসে আমি কাকিমাকে বলেছিলাম যে আমি কয়েকটা টি শার্ট দেখব। তোমাদেরকে দোকানটা একটু ঘুরিয়ে দেখাই। দেখো এখানে প্রচুর রকমের কালেকশন ছিল, মেয়েদের ছেলেদের সমস্ত কিছু, অনেক রকমের ড্রেস এখানে পাওয়া যাবে। তো আমি নিয়ে নিচ্ছিলাম একটা টি শার্ট। তো কাকিমা আমাকে টি শার্টের বক্স, মানে যে বাক্সটা, ওটা আমাকে দিয়ে দিয়েছিল, বলেছিল যে তোর যেটা পছন্দ এর থেকে চুজ করে তুই নে। তো আমি একটা একটা করে দেখে নিচ্ছিলাম। দেখো তো প্রায় সবই কালারগুলো খুব ভালো ছিল, তবে তার মধ্যে থেকে আমার এই যে এই কালারটা খুব পছন্দ হয়েছিল, তো এটা আমি একটু সাইড করে রাখলাম। আর এই হোয়াইট কালারটা, আর এই হোয়াইট কালারের মধ্যে না আমার একটা ভালোবাসা আছে, আমি যে কোনো সাদা জিনিস দেখলেই আমার খুব ভালো লাগে। তো কাকিমাকে আবার বলেছিলাম যে আরও কী কালেকশান এসছে বা কি আছে সেগুলো আমি একটু দেখব। তো তার মধ্যে থেকে কাকিমা আরও একটা বক্স বার করলো, তো আমি একটা একটা করে দেখে নিচ্ছি। দেখো আর এই বক্সের মধ্যে আমার এই স্কাই কালারটা ভীষণ পছন্দ হয়েছিল, এটাও আমি একটু সাইড করে রাখলাম। তারপর আরও একটা বক্স দেখে নিচ্ছিলাম। তো প্রত্যেকটা কালারই খুব ভালো ছিল, তবে এগুলো আমার ভীষণ ভালো লেগেছে। তো এটা থেকে এই যে ইয়েলো, এই ইয়েলো কালারটা আমার ভীষণ ভালো লেগেছে। তো এই তিনটে কালারের মধ্যে আমি এবার চুজ করছিলাম যে আমি কোনটা নেব। তো তোমরা কমেন্টে বলো তো কোনটা সবচেয়ে বেশি ভালো লাগছে। তো আমি নিয়ে নিয়েছিলাম এই ইয়েলো কালারটা। তো মোটামুটি কেনাকাটা এই একটা জিনিসই ছিল, আজকে ছিল একজনের বার্থডে, তো এই ড্রেসটা কেনা। তারপর আমি চলে এসেছিলাম একটা এই মুদিখানা দোকান, সেখান থেকে আমি নিয়ে নিয়েছিলাম একটু আমুলের দুধ, গুঁড়ো দুধ, আর নিয়েছিলাম বাদাম, কিশমিশ। তো এই যে টাকাটা দিয়ে দিয়েছি আমি, দিয়ে এই যে জিনিস কটা নিয়ে আমি এবার বেরিয়ে পড়ছি। তো আমার সাথে ছিল আমার, আমি আর আমার বোন। আমরা দুজনেই দোকান থেকে বেরিয়ে এবার চলে যাচ্ছি বাড়ির দিকে। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক। আর গ্রামের দিকে দেখেছো তো বৃষ্টি হলে রাস্তাঘাটের কি অবস্থা হয়। আর হ্যাঁ, তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো এই যে একটা জায়গায় এখানে জল জমেছে, সেখানে কত ছোট ছোট মাছ, তোমরা কি দেখতে পাচ্ছ? তো দুজনে গল্প করতে করতে চলে এলাম বাড়ির দিকে।
তো বাড়ি এসে দেখছি এই যে আমার ভাই, আমাদের খুদের সদস্য। এই দেখো কি করছে দেখেছো, ক্যামেরা চলছে না, ও ভীষণ খুশি। তারপরে একটু এই জানলার মধ্যে একটু বেয়ে নিচ্ছে। এত বদমাশ না, সারাদিন ওকে মানে ঠিক করে রাখা যে কি একটা মহান কাজ। তো এ আবার হাসছে এদিকে। তো তারপর তোড়জোড় শুরু। আজ ছিল একজনের বার্থডে, তাই বোন এগুলো বেলুনগুলো একটু ফুলিয়ে নিচ্ছিল। তো এদিকে আমি একটু ক্যামেরাটা নিয়ে একটু ভিডিওটা করে নিচ্ছি। তো বেলুন মোটামুটি ফোলানো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ছিল আমার বাবা আর আমি। তারপর এগুলো নিয়ে একটু ভালো করে সাজিয়ে নিচ্ছিলাম। এই রিবনগুলো দিয়ে ভালো করে একটু সাজিয়ে নিচ্ছি। তো আজ যার বার্থডে ছিল সেটা হলো এই ব্যক্তি। তো দাদু ওকে একটা ড্রেস দিয়ে দিয়েছিল, সেটাও এবার পরে রেডি হচ্ছে। আর এদিকে এই যে কেক টেক রেডি করা হয়ে গেছে, আশীর্বাদের জন্য ফুল, দুব্বঘাস, চন্দন সব কিছু রেডি করে নিয়ে চলে এসেছি।
দিদা কই, দিদা কই?
তো এই যে রেডি সেডি হয়ে একদম বাবু চলে এসছে। এবারে এক এক করে সবাই ওকে আশীর্বাদ করবে। তো ফার্স্ট আশীর্বাদ করছিল আমার দাদু,
ওই দাদা দাদা আলমারির ভেতরে আছে, তুমি কি
আলমারির ভিতরে ধান আছে রে, ধান এত হয়ে গেছে তো।
আমার সবাই জানি না, বিশ্বাস করলে কার আছে, তার ভিতরে কিচ্ছু নেই। কি আর বলতে আছে? এ হবে না, হবে না, ছেড়ে দে। কি দেখতে পাবি কিচ্ছু নেই।
তো তারপর ছিল আমার দিদা, ওকে আশীর্বাদ করে নিচ্ছিল।
সর্বনাশ করেছে। হয়েছে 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 বাবা। কিরম হুজুম দিলে বল দিদি।
আর কি হবে? বাবা যাও বাবা।
তো তারপর ছিল আমার বাবা।
আমি করবো কি? কি আমি এটা কে গাল দিতে পারি? আমি আসি।
আর এই যে যিনি, এটা হলো আমার জিজু। দেখো কিভাবে আশীর্বাদ করছে, দেখো তোমরা শুধু। হুম, বড় দাদা বলে কথা।
ফোন করেছো? ফোন করেছো নাকি? হ্যাঁ
তারপর ছিল আমার দিদি। তোমরা এই আশীর্বাদটা দেখো না।
হ্যাঁ ভিডিও হচ্ছে।
আর ও কি গিফটটা দিল দেখেছো? এত বদমাশ না, তবে তোমরা এটা কেউ খারাপভাবে নিও না, এটা খুব ইয়ার্কি মেরেই হয়েছে, ইয়ার্কি করেছিল দিদি ওই জন্যই। তারপর একটু ফটো ও তুলে নিলাম।
ঠিক আছে,
চেয়ারটা সরিয়ে দাও।
তোমার ঘুরিয়ে দেবে, যাও। স্মাইল।
তো তারপর হলো কেক কাটিং। তো দেখো
Happy birthday to
এদিকে এই ক্যান্ডেলটা জ্বলছিল বলে আমার ভাই তো ভয়ে একদম মানে ওখানে আর বসবে না, চলে গিয়েছে ওদিকে। তো তারপর ওর হাত ধরে, দিদা দাদুর হাত ধরে কেকটা কাটিং হয়ে গেল।
happy birthday to you birthday.
তারপরে এপারে থেকে একবারে তুলে দিয়েছি।
যে বলা সে চেয়ে চেয়ে।
আর এদিকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। তো কেক কাটিং হয়ে গেল, সবাইকে কেক খাইয়ে নিচ্ছে। তো মোটামুটি এদিকে সেলিব্রেশন কমপ্লিট, এবার খাওয়া দাওয়ার পালা। এদিকে আমার জিজু আবার ভাতটাকে কি ভালো করে নাকি সাজিয়ে দেবে, তো সেই জন্য ভালো করে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে দেখো। তো আজ মেনুতে মেনুতে ছিল চার পাঁচ রকমের ভাজা, ডাল, মাংস, পায়েস, কোল্ড ড্রিঙ্কস। তো আমার ভাই আবার খাইয়ে দিচ্ছিল পায়েসটা।
দা গাল হাত পৌঁছাচ্ছে না গালের দিকে, কি করি আর বল ভাই। ঠিক আছে।
তো এদিকে সবাই দিদি, জিজু, আমার এক দাদা, ওদিকে আমার জিজু ছিল, সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছিলো, খুব মজা করলো আজকের দিনটা।
জিজু কোথায় গেল?
তো খাওয়া দাওয়া শেষ করে আবার এই ব্যক্তি মানে আমার দিদি, যার এখন খাওয়া দাওয়ার পরে চা খেতে ইচ্ছা হয়েছে, তো বসে বসে চা খাচ্ছে আর গল্প দিচ্ছে, সবাই আড্ডা দিচ্ছে।
কোনো সমস্যা হয়েছে। গরমের সময় উপরে দেয়াল, গরমের সময় উপরে কি দেয়াল ঘেমে যায়?
বাইরে থেকে বের করে দেখতেই পাচ্ছি।
তো আজ দিনটা এইভাবেই কাটলো। তো দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। তো আজকে আর জন্য বাই, গুড নাইট।